আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এলাম শাপলা আর পাঙ্গাস মাছের রেসিপি। আশা করছি সবার কাছে এই রেসিপিটা ভালো লাগবে। তো যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। তো এখন আমি মাছটাকে পরিষ্কার করার জন্য নিয়ে নিয়েছি ডুমুর পাতা। এখন আমি ডুমুর পাতাগুলো দিয়ে মাছটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। খুব ভালোভাবে ডলে মাছের গায়ে যে কালো দাগটা থাকে আমি সেটা তুলে নিব। যে বাজার থেকে আমি মাছ আর শাপলা এনেছি সেই বাজারের ভিডিও কিন্তু আমার আইডিতে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো সে যাই হোক, আমি খুব ভালো করে ডলে মাছটাকে পরিষ্কার করে নিব। আপনারা অনেকেই আছেন মাছকে খুব ভালোভাবে না ডলে মাছের চামড়াটা ফেলে দেন। মাছের চামড়াটা সহ একবার রান্না করে দেখবেন আমার মতো, ইনশাআল্লাহ আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই চামড়াটা সহ রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। তো সে যাই হোক, আমার এখন মাছটা খুব ভালোভাবে ডলে নেওয়া শেষ। এখন আমি মাছের গায়ে যে আঁশগুলো আছে সেগুলো ফেলে দিব। ফেলে দিয়ে মাছটাকে খুব ভালোভাবে কুটে নিব। মাছটা কিন্তু এখনও জ্যান্ত। এখন মাছটাকে কুটে নিচ্ছি। আর রান্নাটা আজ আমি মাটির চুলায় করব। মাটির চুলায় রান্না করলে খেতে অসাধারণ লাগে, তাই আজ আমি রান্নাটা মাটির চুলায় করব। তো মাছটাকে এখন পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ভাজি করেও রান্না করতে পারেন, চাইলে আবার ভাজি না করেও রান্না করতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এর আগেও কয়েকবার এরকম রান্নাটা করেছি, তো ভাবলাম আজ আপনাদের সাথে শেয়ার করি। শাপলা কিন্তু এমনিতেও ডাল দিয়ে রান্না করলে ভালো লাগে, যদিও আজ আমি মাছ দিয়ে রান্না করছি। তো এখন আমি মাছটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিব গুঁড়ো মরিচ, আর এখন এর মধ্যে দিয়ে দিলাম লবণ। এখন খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। মাছের গায়ের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মেখে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এখন চলে আসলাম শাপলা নিয়ে। এই যে এখন আমি শাপলার যে ডাঁটাগুলো আছে এগুলোকে খুব ভালোভাবে ছিলে অর্ধেকটা করে এখানে রেখেছি। এখন আমি আবার এর মধ্যে থেকে ছোট ছোট টুকরো করে এখানে রেখেছি। আঁশগুলো কিন্তু খুব ভালো করে ফেলে দিতে হবে। তো এখন আমার কুটো শেষ। এখন এগুলো রান্নার জন্য প্রস্তুত। এগুলোকে খুব ভালোভাবে আপনারা ধুয়ে নেবেন। তো রান্নার জন্য আমি চুলায় কড়াই দিয়ে তার মধ্যে তেল গরম হলে মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমার সবগুলো মাছ দেওয়া শেষ। এই যে দেখেন, উল্টে পাল্টে নেওয়ার পর আমার মাছগুলো ভাজা শেষ। সাথে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন আমি চুলায় আবার তেল দিয়ে কুচি করে রাখা পেঁয়াজ এবং বুক করে রাখা মরিচগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব 1.5 চামচ হলদি গুঁড়া, আর এবার দিয়ে দিব 1.5 চামচ মরিচের গুঁড়া। আমি লবণটা আগেই দিয়ে দিয়েছি, তাই এখন আর দেইনি। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি, আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখেন, এখন বলক ওঠা শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব শাপলাগুলো। শাপলা থেকেও কিন্তু পানি বেরোবে, তাই হিসাব করে কিন্তু পানিটা দিতে হবে। এখন আমার সবগুলো শাপলা দেওয়া শেষ, খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর ফিরে এলাম শাপলাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর। এটা সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। অবশ্যই আপনারা লবণটা চেক করে নেবেন। আমি লবণ চেক করে কিন্তু মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি বলক ওঠার পর এগুলোকে নামিয়ে নিলাম। দেখেন কতটা সুন্দর লাগছে, খেতে ততটাই মজার। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।